জলপাইগুড়ি জেলা পুলিশের উদ্যোগে নারী সুরক্ষায় আরও জোর দিতে তৈরি হয়েছে বিশেষ মহিলা পুলিশ বাহিনী। বৃহস্পতিবার সকালে রাজগঞ্জের ভুটকির হাট এলাকায় এই বাহিনীকে টহল দিতে দেখা গেল। রাজগঞ্জের থানার সাত মহিলা পুলিশের সদস্যের বাহিনী করা হয়েছে। মমতা তামাং এই বাহিনী প্রধান। এই মহিলা পুলিশ বাহিনীও নারী ও শিশু সুরক্ষায় কাজ করবে। জানা গিয়েছে, দিনে ও রাতে এই স্পেশাল বাহিনী নিয়মিত টহলদারি চালাবে। এছাড়াও হেল্পলাইন নম্বর এক এক দুই চালু করা হয়েছে। এই নম্বরে অভিযোগ জানানো যাবে। হেল্পলাইন নম্বরে অভিযোগ পেলেই মহিলা পুলিশ বাহিনী দ্রুত ব্যবস্থা গ্রহণ করবে। রাজগঞ্জ পুলিশ সূত্রে জানা গিয়েছে, নারী সুরক্ষায় আরও জোর দিতে এই বাহিনী তৈরি করা হয়েছে। গুরুত্বপূর্ণ জায়গাগুলিতেই টহলদারি চালাবে এই বিশেষ মহিলা পুলিশ বাহিনী। পুলিশের এই উদ্যোগকে সাধুবাদ জানিয়েছে মহিলারা।
এই যে মহিলাটা আসতেছে।
তো আপলোড হয়ে যেত। হ্যাঁ, তা যা হোক, আমরা ছজন মেয়ে, আমি একজন মেয়ে, সাতজন, আমরা সাতজনের একটা টিম হচ্ছে মহিলা সুরক্ষা পুলিশ। যদি আপনাদের কোনো অসুবিধা হয় বা বাড়ির দিকে আপনাদের মেয়েরা স্কুল যায় বা ওয়ান ওয়ান টু, একশো বারো তো মুখস্থ থাকে, একশো বারো করলে কী হবে, আপনার যেখানে আছেন, যেখানে বলছেন, ওখানে আপনার লোকেশন পেয়ে যাবেন। আর লোকেশন পেলে আমরা লোকাল থানাকে খবর দিয়ে আপনাদের সুরক্ষার জন্য আমরা কিছু ব্যবস্থা করব। ঠিক আছে? লোকেশন, হ্যাঁ, লোকেশন পেয়ে যাবো আমরা সঙ্গে সঙ্গে ওয়ান ওয়ান টুতে। আর ওইটা হচ্ছে আমার পার্সোনাল নাম্বার, ঠিক আছে? কোনো অসুবিধা হলে দিয়ে দিন, পাড়া পাড়াতেও আপনার মেয়েরা বা মেয়ের বান্ধবীরা সবাইকে শেয়ার করে দিন নাম্বারটা, ঠিক আছে?
আপনি কি গম ও ধান ভাঙানো মিল দিতে ইচ্ছুক? আপনার এই স্বপ্ন পূরণ করতে দিনহাটায় এই প্রথমবার সুলভ মূল্যে পাচ্ছেন এই সমস্ত সরঞ্জাম। এখানে রয়েছে ধান ভাঙা মেশিন, আটা চাকি মেশিন, মশলা ভাঙানো মেশিন, জমি চাষ করা, ধান কাটা, ভুট্টা দানা ছোলানো, সরিষার তেল ভাঙানো মেশিন, স্প্রে মেশিন, এছাড়াও যাবতীয় কৃষি সরঞ্জাম সুলভ মূল্যে বিক্রয় করা হয়। চলে আসুন দিনহাটা মদন মোহন বাড়ি নিমাই ভবনের পাশে, অথবা যোগাযোগ করুন eight nine seven two one one eight nine nine three অথবা eight one one six seven seven four six two nine এই নম্বরে।
আকাশ ছোঁয়া ইটের দাম বাড়ি তৈরিতে দিচ্ছে বাধা। তবে ইট কেন, সিমেন্ট ব্লকে তৈরি করুন, খরচ হবে আধা। শাহিনা এন্টারপ্রাইজ, এখানে আধুনিক মেশিনে তৈরি করা হয় সকল প্রকার ব্লক, যা দেখতে খুবই সুন্দর ও অত্যন্ত মজবুত। সুলভ মূল্যে ব্লক পেতে দ্রুত যোগাযোগ করুন nine eight four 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 six eight zero zero one অথবা eight four three six eight eight five six five nine.
Okhrabari, Shahina enterprise, Gitaldaha road. আপনার বাইক কেনার স্বপ্ন এবার হবে পূরণ, কারণ আমান হোন্ডা নিয়ে এসেছে একেবারে স্বল্প ডাউন পেমেন্টে বাইক বা স্কুটার কেনার সুবর্ণ সুযোগ। বিনা অ্যাকাউন্ট, লো সিবিল, ন্যূনতম ডকুমেন্টে আজই নিয়ে যান স্বপ্নের বাইক আপনার বাড়িতে। অতিরিক্ত ছাড় পেতে আজই যোগাযোগ করুন বামনহাট আমান হোন্ডা শোরুমে। শর্তাবলী প্রযোজ্য। যোগাযোগ করুন nine zero zero two eight zero five four one four.